হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদ ফেস্টিভ্যাল আর একটি নতুন ফ্যান্সি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে একটু লাক্সারি কালেকশন চেয়েছিলেন, আজকের এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। চমৎকার সব কালার এবং যে ডিজাইনটা আছে একেবারে আপডেট ডিজাইন নিয়ে এসেছি। তো আমি এক এক করে ইনশাল্লাহ এখানে প্রত্যেকটি কালারে দেখাবো। মিনিমাম এখানে পাঁচটি কালার আপনারা পাবেন আজকের এই ভিডিওতে। আশা করি প্রত্যেকটি কালারে আপনাদেরকে ভালো লাগবে। এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, জাস্ট have a look. এটার যে ফ্যাব্রিকটা আছে এত সুন্দর, মারাত্মক লেভেলের একটি ফ্যাব্রিক, যেটা হচ্ছে ফ্যান্সির যে ফ্যাব্রিকটা আছে একদম আপডেট যে ফ্যাব্রিকটা সেটা আপনারা পাচ্ছেন। সো কামিজের নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর টোটালি বডিটার মধ্যে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এটা হবে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। মোট কথা একেবারে গর্জিয়াস লাক্সারি একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এবং যে হাতার কাপড়টা আছে সেটা এক্সট্রাভাবে পাবেন, ফ্লাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড় সহকারে পেয়ে যাবেন। আপনাদেরকে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। আর এটা হবে আপনার ওড়নাটা। ওয়াও, চমৎকার ওড়না, এত দারুণ। দুটা পাশের যে কাজ আছে এটা আসলে চোখে লেগে থাকার মতো, এত সুন্দর হ্যাভি স্টিচের ওয়ার্ক করা আছে। আর আপনারা জানেন এই ওয়ার্কটা এমব্রয়ডারির জগতে সবচাইতে এক্সপেন্সিভ, তো এই এক্সপেন্সিভ ওয়ার্কটাই কিন্তু আপনারা দোপাট্টার মধ্যে পেয়ে যাবেন। তো অনেকগুলি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। এখন হচ্ছে এই কালারটা দেখাবো, দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারি কালার। আরও যে কালারগুলো দেখাবো আজকে আপনাদেরকে সেগুলো একটু পরিচয় করাই দিই। দেখেন এটা এত সুন্দর, মানে কোন কালার রেখে কোন কালার যে আমি বেশি সুন্দর বলবো সেটা আমি নিজেই কনফিউশনে আছি। এত দারুণ কালার, আপনারাই কমেন্টস করে জানিয়ে দেবেন যে কোন কালারটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। যেহেতু এগুলো হচ্ছে ঈদের একদমই আপডেট পার্টি ওয়্যার কালেকশন এবারে ঈদের জন্য, তো অবশ্যই একটু এক্সক্লুসিভ পাবেন। তো এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, টোটালি যে বডিটা আছে। আর এটার কালার যেটা এত সুন্দর, মিন্ট কালারের মধ্যে দেখেন চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের শাইনিংটা দেখেন, এত দারুণ একটি শাইনিং আপনারা পাচ্ছেন এই ফ্যাব্রিকটা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা, ও মাই গড, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে আপনার ওড়নাটার মধ্যে। সো যাদের ভালো লাগবে এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন, রেগুলারভাবে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ, তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। নিচের যে প্যানেলটা আছে, ওয়াও, চমৎকারভাবে ডিজাইন করা আছে। যারা হেভি স্টিচের ড্রেস ভালোবাসেন বা সবসময় পরতে পছন্দ করেন তারা এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না, কারণ এত দারুণ একটি ড্রেস। আর এটার প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দুই হাজার টাকা করে। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকাতে আপনারা এত সুন্দর এই দারুণ কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। আর এটাও হবে আপনার ওনাটা, জাস্ট লুকিংটা দেখেন ওনার, রাজকীয় স্টাইলে আপনারা পাচ্ছেন। আরও কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আমাদের এখানে যেন অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে ব্লু কালার। আপনারা জানেন পার্টি ওয়ারের ক্ষেত্রে ব্লু কালারটা হচ্ছে সবচেয়ে বেস্ট কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে খুবই গর্জিয়াস, শুধু নেক নেই, এটা একদম টোটালি বডিটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা এতটাই সুন্দরভাবে ডিজাইন করা আছে, মানে চোখে লেগে থাকার মতো। কিছু কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে আসলে প্রথম দেখাই ভালো লাগে। আর আজকের এই ড্রেসগুলো যারা দেখেছেন আশা করি আপনার ভালো না লাগা ছাড়া কোনো উপায় নাই, কারণ এত গর্জিয়াস ড্রেস, এটা প্রাইসটাও অনেক রিজনেবল। এই টাইপসের ড্রেস আপনাদেরকে মিনিমাম চব্বিশশো বা পঁচিশশো দিয়ে কিছুদিন পরেই কিনতে হবে, আমরাই বিক্রি করতে হবে যখন এগুলো হচ্ছে ডিমান্ডেবল হয়ে যাবে। এগুলো যেহেতু একদম আমরা সবার আগে আপনাদেরকে আপডেট দিচ্ছি, আমি আপনাদেরকে বারবারই একটি কথা বলি, যেহেতু আমাদের দোকানটা সবচেয়ে বড় আর আমাদের এখানে সবার আগে থ্রি পিসের যত আপডেট আসে সব আপডেট চলে আসে ইনশাল্লাহ। আপনারা অনেক দিন ধরে যারা আমাদের ভিডিও দেখেন বা যা যারা আমাদের আমাদের শপে ভিজিট করেছেন আপনারা জানেন, তো আমাদের এখানেই কিন্তু সবার আগে আপডেট চলে আসে। এখন দেখা যায় কস্টিং প্রাইসটা একটু বেশি, আর আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যে জিনিসের যখন চাহিদা বাড়ে সেটার দাম কিন্তু অটোমেটিকলি বেড়ে যায়। তো এইগুলো প্রাইস বাড়ার আগে আগেই পারচেস করে ফেলবেন। প্রথম লটের আমরা যেগুলো আছে আমাদের কাছে সেগুলো প্রাইস দেখা যায় যেই প্রাইস আছে এই প্রাইসে আপনাদের দিতে পারবো মাত্র দুই হাজার টাকা করে। সেকেন্ড টাইম যখন হচ্ছে আমরা রিস্টক করবো এগুলো কিন্তু তখন আরও বেশি দাম দিয়ে আপনাদেরকে কিনতে হবে, কারণ আমাদের কস্টিং বেড়ে গেলে আপনাদের থেকেও দাম আমরা বাড়িয়ে নিতে বাধ্য হব। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, মাত্র দুই হাজার টাকা করে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই ড্রেস। অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চমৎকার এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আশা করি। আবারও দেখা হবে আরও নতুন নতুন ঈদের এক্সক্লুসিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।